আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? এইমাত্র আমার হাতে দুটো পার্সেল চলে আসছে অনলাইন থেকে। এই হচ্ছে একটা পার্সেল, এই হচ্ছে আর একটা পার্সেল। তো পার্সেলগুলোতে কি আছে দেখাচ্ছি। এটা হচ্ছে barq কোম্পানির Visa Card, আরেকটা হচ্ছে, এটা হচ্ছে মাদা প্লাস ভিসা, দুটাই ঠিক আছে। তো আমার অলরেডি একটা অ্যাকাউন্ট আছে আলরাজিতে, তারপর আমি এই কোম্পানিতে অ্যাকাউন্ট খুলেছি। আপনারা চাইলে অনলাইনে খুলতে পারেন। মোবাইলে আপনার এই প্লে স্টোর থেকে এই সফটওয়্যারটা ডাউনলোড করে আপনার আকামা নাম্বার, তারপর আপনার মোবাইল নাম্বার, তারপর নাফাত থেকে একটা কোড কানেক্ট করতে হবে, তারপর আপনারা অনলাইনে অর্ডার করে দিতে পারবেন। তো এই কার্ডটা মূলত অর্ডার কারণ হচ্ছে, আপনি খুলতেছি কার্ডটা, এটা হচ্ছে মাদা প্লাস ভিসা, আর সেকেন্ড যেটা হচ্ছে এটা আমি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে জাস্ট ভিসা। তো এই কোম্পানিতে অ্যাকাউন্ট খোলার মূলত কারণ হচ্ছে এটাতে আপনার টাকা ট্রান্সফার করলে কোনো ফিস কাটে না, এদিক দিয়ে অনেক লাভবান হবেন। আলরাজিতে দেখা গেছে আপনি যত টাকাই পাঠান আপনার প্রতি ট্রান্সফারে 17 রিয়াল করে কেটে নেয়। তা এখানে হয়তো কম, বাংলাদেশ হিসাব করলে অনেক টাকা। মূলত এই কারণে আমি এই অ্যাকাউন্ট খুলেছি। ও এটা হচ্ছে যারা সৌদি আরব থাকেন কেবলমাত্র তাদের জন্য, অন্যান্য দেশে আছে কিনা সেটা আমি জানি না, তবে যারা মূলত সৌদি আরব থাকেন তাদের জন্য এই barq account অনেক উপকারী হবে আমি আশা করি। ও আর এটাতে আপনার টাকা অ্যাড করতে হবে অন্য অ্যাকাউন্ট থেকে, হয়তো বা আলরাজি থেকে বা এই এনসিবি আছে, তারপরে হচ্ছে আপনার রিয়াদ ব্যাংক আছে, এএনবি আছে, বিভিন্ন অ্যাকাউন্ট থেকে আপনারা টাকা অ্যাড করে নিতে পারবেন বা ট্রান্সফার করতে পারবেন। তো টাকা অ্যাড করার অপশন আছে এটাতে, অ্যাড করে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন যে কোনো অ্যাকাউন্টে। তো এই হচ্ছে মূলত ভিডিও, জাস্ট আপনাদের সাথে শেয়ার করা এই আর কি, যদি আপনাদের উপকার হয়। ও আরেকটা বিষয়, এটা হচ্ছে আপনার কোনো ডেলিভারি চার্জ নেবে না, আপনি অনলাইনে অর্ডার করে দিলে আপনার রুমে চলে আসবে অটোমেটিক, ওরা এসে আপনাকে কল দিবে রিসিভ করার জন্য, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, একদম ফ্রি অর্ডার করতে পারবেন। জাস্ট আপনার সফটওয়্যারটা ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে আপনার বিস্তারিত আপনি ওখানে দিয়ে নাফাতে আপনার লগ ইন করে ওখান থেকে কোডটা কানেক্ট করে আপনি অর্ডার করে দিতে পারবেন।